শাশুড়িকে বলে, শাশুড়ি আম্মা আপনি কেমন আছেন? এই কথা বলে হেসে দিছে। কি দিছে? হেসে দিছে। হেসে দেওয়ার পর শাশুড়ি তার মুখের দিকে তাকায় দেখে দাঁতের অবস্থা খারাপ, নতুন জামাই কিছু বলতেও পারে না। এখন শাশুড়ির কাছে টাকা ছিল 100 টাকা। কয় টাকা? 100 টাকা জামাইকে দিয়ে বলছে, জামাই আব্বাজান, আজকে আমাদের বাড়ির পাশেই বাজার, বাজারে গিয়ে সুন্দর করে গ্যান্ডারি কিনে খাইয়ে আসো। শাশুড়ির ইচ্ছা, গ্যান্ডারি যদি খায় বিরাজ করা হয়ে গেল, দাঁতও পরিষ্কার হয়ে গেল। এখন মনে করেন আপনাদের বাজারে গেছে, ব্রিজে ওঠার আগে দেখে এক ব্যক্তি কালো জাম বিক্রি করতেছে। কালো জামালার গায়ে শুনছে কেজি কত করে? কয় 50 টাকা। আমাকে 2 কেজি দাও। ওই ব্যক্তি 2 কেজি কালো জাম কিনছে, কিনে জাগার কালো জাম জাগায় 2 কেজি মেরে দিচ্ছে। টাকা কি হাতে আছে? টাকা কিন্তু হাতে নাই। আবার বাড়ি চলে আসছে, এসে শাশুড়ির কাছে কয়, আম্মা বাজায় তো গেছিলাম, ব্রিজ পার হওয়ার আগেই দেখি এক ব্যক্তি কালো জাম বিক্রি করতেছে, আমি কিনেই খেয়ে ফেলছি, সব 2 কেজি মেরে দিয়েছি। এখন কথা বলে আবার শাশুড়ির সামনে হেসে দিয়েছে। আপনারাই বলেন, কালো জাম খাইলে দাঁত পরিষ্কার হয় না কালো হয়? কালোর উপরে আলো কালো পড়েছে। এখন শাশুড়ি কিছু বলতে পারে না, কইতে পারে না, সইতে পারে না। হাসের কাছে ছিল ঝাড়ু, ঝাড়ু নিয়ে যাওয়ার হচ্ছে ধাওয়া। ফাজিল কোথাকার, তুই নতুন জামাই, তোকে বলতে পারলাম না দাঁত পরিষ্কার করার কথা, তোকে আমি আখ কেনার জন্য টাকা দিয়েছি 100, আখ খাইলে তোর দাঁত পরিষ্কার হয়ে যাবে, তুই কালো জাম খেয়ে আবার আমার কাছে এসে মাতব্বরি করো, ঝাড়ি দিয়ে হেসে দিয়েছো। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুই খারাপ কাজ করবি, অন্যায় অবিচার করবি, আস্তে আস্তে তোর অন্তরটা কালো হয়ে যাবে। মাঝে মাঝে যখন তোদেরকে আমি নিজেই কান ধরে পাঠাইব কোরআন হাদিসের কথা শোনার জন্য, আমার হুকুম পালন করার জন্য, তুই পালন করবি না, আমার হুকুম দেখবি না, ঘুরে ফিরে অন্তরটা আরো কালো বানা নিয়ে আসবি, তোর জায়গা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেব না। এজন্যে কাল কিয়ামতের ময়দানে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম নেক আমল কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষের জন্য কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যখন সুবহানাল্লাহ বলার সময় হয়ে যাবে, আমাদের উচিত সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ সময় আসলে আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলার সময় আল্লাহু আকবার বলা। আমরা যদি বোবা মানুষের মতো চুপ করে বসে থাকি, আমাদেরকে আমল নামায় আমল যাবে? এক বিন্দু পরিমাণ যাবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্টতম ছোট্টতম আমলগুলি তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ওসিলা করে মানুষদেরকে মাফ করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিজানের পাল্লাকে উপস্থাপনা করবে, এক পাশে নেক আমল দিবে, আর এক পাশে বদ আমলকে দিবেন। যদি তার নেক আমল বেশি হয়ে যায়, বদ আমল কম হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের দিকে, জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে, তার বদ আমলের দিকে তাকাইবে না। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তির বদ আমল বেশি হয়ে যায়, নেক আমল কম হয়ে যায়, নেক আমল কম হওয়ার কারণে ওই নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেলাইয়া দিবেন না। যেই গুনাহটা করেছে, গুনাহটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামে দিবেন। তবে যখন তার শাস্তি শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের দিকে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কিছু মানুষ পাইবা, তারা দুনিয়ার জমিনে চাপা দিয়ে চলে। কি দিয়ে? আছে না চাপা দিয়ে চলে? অনেক আছে। তারা বলে কি, চার দোকানে বলে, হুজুররা তো ওয়াজি করতে পারে আর পরের বাড়ি খাইতে পারে, হুজুররা নামাজ পড়ে, তার থেকে আমার ইমান ভালো আছে। বলে কি বলে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে জান্নাতি এবং জাহান্নামীরা, জান্নাতীরা জাহান্নামীকে দেখতে পাবে। দেখার পরে বলবে, ভাই তুই তো আমার ঘরের মানুষ, তুই তো আমার পাড়ার মানুষ, কেন তুই জাহান্নামের মধ্যে রইছিস? তখন ওই ব্যক্তি ডাক দেবে, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে তোরা নামাজ পড়ছিস, আমরা নামাজ পড়ে নাই, শুধু চাপা দিয়ে চলছি। কেমন চাপা? বলে কিছু কিছু গ্রামে চাপাবাজ লোক থাকে। এক ব্যক্তি ছোট ছোট বাচ্চাদেরকে পাইছে, বলে, এই তুই জানিস গতকালকে আমি একটা তাল কিনছি। কি কিনছি? তাল কিনছি। তালের হাটি হলো 9টা। কয়টা? 9টা হাটি। এখন ওই ব্যক্তি কয় কি, চারটের উপরে তো 9টা হাটি হয় না, 4টা 9টা হাটি কেমনে হলো? কয়, বিশ্বাস হয় না তোর? কয় না। তা তোরা সবাই আমার বাড়ি যা, যায় দেখবি কি এখনো তাল ছানা হয় নাই, তাল এখনো ছানাতে তুই যাই পারলি গুনিয়ে আই গে। বাচ্চারা ছোট ছোট বাচ্চা দেবে, ওরা দৌড়ই চলে গেছে। কাকি ভাই নাকি আজকে বাজার থেকে একটা তাল আনছে 9টা হাটি। কারণ ও জানে যে আমার ছেলে সারা দেশ ঘুরে চাপা দিয়ে খায়। এখন ওই চাষি বলতেছে হ্যাঁ, তা ও চিন্তা করতেছে আমার ছেলে 9টা না 10টা না কটা কইলো, এ তো আর আমি করতে পারবো না, তবে আমি কি কব, দেখ আমার বিটার বউ তালের হাটি ওই জায়গা স্যানছে, আর আমি যাহা বইরে বইরে হাঁটি ফেলাইছি বাগানে, তাল সে স্যানছে আর আমি যাহা বইরে বইরে হাঁটি বাগানে ফেলছি। তবে তাল কয়টা? একটা কিন্তু তাল। কিছু কিছু মানুষ বলে আজ হুজুররা নামাজ পড়ে, হুজুরদের মনের মধ্যে অহংকার। যারা নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, তাদের মনের মধ্যে অহংকার। আমি নামাজ পড়ি না তাই কি হয়েছে, আমার ইমান ঠিক আছে, বলে কি বলে না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তারা যারা চাপা দিয়েছো তারা তো ইমানদার হইতে পারো নাই। ইমানদারের প্রথম শর্ত হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে নামাজকে ঠিক রাখবে। আর মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার বলে ঘোষণা হয়। তুমি আর আমি কি করি? বাজারের দিকে যাইয়া চার দোকানে বসে বসে চা খাই আর ফাজ ফুলো গল্প মারি, ফাও গল্প মারি, যে গল্পের কোনো দাম নাই। ওখানে গিয়ে না গিয়ে তুমি যদি মসজিদে চলে আসতাম, হাঁটা চলার মধ্যে যদি একবার সুবহানাল্লাহ বলতাম, একবার আলহামদুলিল্লাহ বলতাম, একবার আল্লাহু আকবার বলতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুমিন, কাল কিয়ামতের ময়দানে আমি প্রতিটা মানুষের জন্য আমি একটা ওসিলা তালাশ করব।